নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. এ রাজ্যে প্রথমে লোক খেপাবার কৌশল নিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো, কিন্তু লোক খেপিয়ে যখন কাজ হচ্ছে না, এখন তিনি নয়া কৌশল অবলম্বন করেছেন। সেই কৌশলটাই বিশ্লেষণ করব আজ। কিন্তু আপনারা সকলেই জানেন যে এসআইআর নিয়ে প্রথমে মানুষকে খেপাবার কৌশল নিয়েছিল তৃণমূল কংগ্রেস। একেবারে আমাদের ভাইপো বাবু পর্যন্ত একটা ওই মিস্টেরিয়াস যে নোট উদ্ধার হয়েছিল খড়দহ থেকে একজন ব্যক্তির ঝুলে পড়ার ঘটনায়, তো সেখান থেকে তিনি এই প্রক্রিয়াটা শুরু করেছিলেন। রাজ্যের বিভিন্ন জায়গায় নিজেদের দলের কর্মী সংগঠন এইগুলোর কে দিয়ে তারা এখন সেই কৌশলটা এখনো অবলম্বন করছেন, কিন্তু কাজের কাজটি কিছু হচ্ছে না। এখন তারা বুঝতে পারছেন যে এটা ফেল করে গেছে। তবে মানুষ আশায় আছে, অনেক গরিব মানুষ আছেন যারা ভাবছেন যে হার্ট অ্যাটাকের ঘটনা হতে পারে, হতাশায় ঝুলে পড়ার ঘটনা হতে পারে, এতে যদি এসআইআরটা বলি শাসক দলের তরফ থেকে হয়তো যোগাযোগ করা হতে পারে, হয়তো কিছু দান দক্ষিণা পাওয়া যেতে পারে, অনেক রকম বিষয় থাকলেও থাকতে পারে। তার জন্য তারা বলছেন মাঝে মধ্যে ওই টুকরো খবর চটিচাটা মিডিয়ায় হচ্ছে, কিন্তু মেনস্ট্রিম মিডিয়াতে বা বেশিরভাগ জায়গায় এটা নিয়ে কোনো আলোড়ন নেই, মানুষেরও মাথা ব্যথার কারণ নেই। এখন যেটা তৃণমূল কংগ্রেস শুরু করেছে সেটা হচ্ছে লোক খেপানোর কৌশল বাদ দিয়ে একেবারে বিএলও খেপাও কৌশল। বিএলওদের একাধিক শাসক দলের সংগঠন রয়েছে, তারা বেশিরভাগ মানুষ অনেকেই আছেন শাসক দলের সঙ্গে যুক্ত রয়েছেন। একেবারে সিরিজ অফ ইভেন্টস প্ল্যান করে কৌশল করে বিএলওদের খেপানো হচ্ছে। কিভাবে খেপানো হচ্ছে? একই দিনে বিভিন্ন জায়গায়, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ রাজ্যের বিভিন্ন জায়গায় বিএলওদের খেপানো হলো। বিএলওরা এখন কি বলছেন? আমরা কিছু জানতাম না, আমাদেরকে ডেটা এন্ট্রি করতে হবে। বিএলওরা এই কাজের জন্য অতিরিক্ত সাহায্য রাশি পাচ্ছেন, সেটা তারা জানেন, এটা নিয়ম আছে। নির্বাচন কমিশনের সঙ্গে যুক্ত অনেকেই অতিরিক্ত অর্থ পান, এতে কোনো অন্যায় নেই। কিন্তু আমরা সকলেই জানি বিএলওদের কাজ হচ্ছে আমাদের বাড়িতে এসে ফর্ম দেওয়া, ফর্ম নিয়ে যাওয়া এবং সেই তথ্য আপলোড করা। সকলেই জানতো, তারাও জানতেন। এখন তারা বলছেন লিখিত কোনো নির্দেশ ছিল না। সব কাজ কি লিখিতভাবে হয় নাকি? প্রথমে নির্বাচন কমিশন যখন প্রেস কনফারেন্স করেছিল সেটা তো বিবৃতির মাধ্যমেই দিয়েছিল। সবকিছুকে লিখে দিতে হয়? চাকরিতে যখন হয় কি কি কাজ করতে হবে তার একটা প্রাথমিক সবকিছু লেখা থাকে, কিন্তু সমস্ত কাজ কি লিখে দিতে হয় নাকি? সে লিখিত নির্দেশও আসতেই পারে। লিখিত নির্দেশ যদি না থাকে, আমি মনে করি নির্বাচন কমিশনের লিখিত নির্দেশ দেওয়া উচিত ছিল। কিন্তু এর মধ্যে একটা কৌশলের ব্যাপার আছে, সেই কৌশলটা তো বলার জন্যই আজকে এখানে বসেছি। নির্বাচন কমিশন মানে কিন্তু শুধুমাত্র নির্বাচন কমিশন নয়, রাজ্য প্রশাসনের একটা অংশ নির্বাচন কমিশনের হয়ে কাজ করে। বিএলওরা এখন কি বলছেন? বিএলওরা এখন বলছেন যে আমাদেরকে কাজের অতিরিক্ত প্রেশার দেওয়া হচ্ছে, আমাদের নিরাপত্তা দিতে হবে। ঠিক, এই সময় কাজের প্রেশার হচ্ছে, এটা ঠিক।
যারা বেশিরভাগ বিএলও আছেন, বাঙালিদের এমনি তো একটু কাজ কম করার অভ্যাস, সারা ভারতবর্ষের তুলনায় যত সুখী কাজ আছে দেখবেন বাঙালিরা করে, হোয়াইট কলার জব। কিন্তু যেগুলো চাপের কাজ, খাটনির কাজ, সেখানে বাঙালিদের খুঁজে পাওয়া যায় বলবো না, গ্রামে গঞ্জের যারা বাঙালি আছেন তারা নিশ্চয়ই সে কাজ করেন। কিন্তু আপামর শহুরে বাঙালি যারা হোয়াইট কলার জব করেন তারা তো খাটাখাটনি একটু শারীরিক কায়িক পরিশ্রমটা কমই করতে চান। তো আমার তো মাঝে মধ্যে প্রশ্ন হয়, আপনারা কি মমতা বন্দ্যোপাধ্যায়কে ফাঁসাতে চাইছেন? বিএলওরা কি মমতা বন্দ্যোপাধ্যায়কে ফাঁসিয়ে দিতে চাইছে? নাকি এই বিএলওদেরকে দিয়ে তৃণমূল কংগ্রেস কৌশলে এসআইআর এর বিরোধিতা করাচ্ছে? দেখুন, দুটো দিক হতে পারে। প্রথমটা হচ্ছে এই যে এসআইআর এর বিরোধিতা এরা করছে, কাজ আমরা করব না, আমরা এত প্রেশার দেওয়া হচ্ছে কেন, আমাদের নিরাপত্তা দিতে হবে, এই বলে তারা বিক্ষোভ করছেন। নির্বাচন কমিশন চাইলে তাদেরকে একেবারে কাজ করতে চাইছেন না, সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে একেবারে তাদের চাকরি নিয়ে টানাটানি করে দিতে পারে। কিন্তু কেন্দ্রীয় যে সংস্থাগুলি রয়েছে, বিশেষ করে নির্বাচন কমিশন, তারা কিন্তু সমস্ত রাজ্যে বাবা বাছা করে কাজ করাতেই ভালোবাসে। তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিরোধ দেখানোর অধিকার তো সকলের আছে, তারা সেটাকে মান্যতা দেয়। এ রাজ্যের মতো নয় যে ঘেউ ঘেউ করবেন না, ডিএ চাইলে ঘেউ ঘেউ করবেন না এ রাজ্যে বলা হয়। নির্বাচন কমিশন কাজ করাতে চাইছে, তাই তারা চুপ করে আছে। কিন্তু নির্বাচন কমিশনের কথা অমান্য করে এই বিএলওরা যদি কাজ ডিলে করেন, কাজ না করেন, তাহলে কি হবে? তাহলে নির্বাচন কমিশনের কাজ যদি ডিলে হয়, তাহলে সম্পূর্ণ ভোটার তালিকা হবে না। সারা ভারতবর্ষের জন্য একটাই আইন। এই বিএলওরা যাদের কথায় নেচে আজকে কাজটাকে ডিলে করে দিতে চাইছেন, আসলে কিন্তু তাদেরই, আবারও বলছি, প্রত্যেক ভিডিওর মাধ্যমে আমি বলি, আবারও বলছি, তারা তাদেরই ক্ষতি করছেন। তার কারণ, এরা যদি রাজনৈতিক দলের হয়ে ব্যাটিং করেন, তাহলে নির্বাচন কমিশন যদি ভোটার তালিকাই না তৈরি করতে পারে, রাজ্য নির্বাচন হবেই না। মে মাস পেরিয়ে গেলেই একেবারেই রাষ্ট্রপতির হাতে চলে যাবে রাজ্য। মেয়াদ ফুরিয়ে গেলেই মেয়াদ ফুরিয়ে গেলেই একেবারে ভ্যালিডিটি শেষ এই সরকারের। তাহলে এই কাজগুলো কেন করছেন আপনারা? তাহলে কি এর মধ্যে অন্য কোনো রাজনৈতিক দলের হাত আছে? কারা খেপাচ্ছে, বিজেপি নাকি সিপিএম? বিজেপির সেই লোকবল নেই এখনো। সেই লোকবল থাকলে বিজেপি শাসক দলকে অনেক রকমভাবে টাইট দিতে পারতো, তাদের সেই ক্ষমতা নেই, কারণ শাসক দল হিসেবে তারা নেই, তারা লোক ভর্তি করতে পারেনি নিজে। বিজেপি সংগঠনকে এমনি রাস্তাঘাটে খুঁজে পাওয়া যায় না, কর্মচারীদের মধ্যে কোথায় খুঁজে পাওয়া যাবে? তাহলে কি এরা সিপিএম এর লোক? যদি তৃণমূলের না হয়, তাহলে আমরা মনে করি যে এরা কোন নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের হয়েই কাজ করছে, কারণ পুরো ঘটনাটা অর্গানাইজড, একই দিনে একইভাবে বিক্ষোভ। এই বিএলওরা যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের মূল বক্তব্য হচ্ছে, ইলেকশন কমিশন আমাদের বলেছিল ডেটা এন্ট্রি করতে হবে না, বাড়ি বাড়ি ফর্ম বিলি করবে আর নিয়ে আসবে, তারপর আর তোমাদের কাজ শেষ। এখন তারা বলছে যে ডেটা এন্ট্রি করতে হবে।
এবার নির্বাচন কমিশন এদের বলেছিল কি বলেনি, কিভাবে বলেছিল সেটা নিয়ে একটা ধোঁয়াশা আছে। নির্বাচন কমিশনের অবশ্য দাবি, তারা বলেই দিয়েছিল এই কাজ তাদের করতে হবে, ডেটা এন্ট্রির কাজ তাদের করতে হবে। এবং আমরা এই কারণেই জানি, কারণ আমাদের এলাকার বিএলওরা তারা বলেছেন যে তাদেরকে বলে দেওয়া হয়েছিল। আমারই যিনি বিএলও আছেন, যার যিনি আমার ফর্ম নিয়েছেন, তিনি বলেছিলেন যে তিনি এই ফর্মটা ভরবেন, তাদেরই এটা দায়িত্ব। এখানে বিক্ষোভ হচ্ছে না, সব জায়গায় কিন্তু হচ্ছে না, কিছু কিছু জায়গায় এই বিক্ষোভটা ম্যানুফ্যাকচার করা হচ্ছে নির্দিষ্ট স্বার্থে। এই প্রসেসটাকে ঘেটে দাও। আসলে হয়েছেটা কি, বিহার ইলেকশনের পর তৃণমূল কংগ্রেস বুঝে গেছে যে এসআইআর যদি ঠিকঠাকভাবে আমরা করে দিই, আসলে অবস্থা হয়েছে কেমন জানেন, অবস্থা হয়েছে একেবারে ছুঁচো গেলার মতন। কিংবা আপনারা এটার বিশ্লেষণ করতে পারেন যে জলে কুমির ডাঙায় বাঘ, কোনো দিকে যাওয়ার উপায় নেই। এসআইআর যদি ঠিকঠাক করে দেয়, এরা তো সেটার মধ্যে ঢুকেও গেছে, এসআইআর যদি এরা না করে সেই ক্ষেত্রে ওই তো যেটা বলেছি আগে, মে মাস ফুরোলেই মেয়াদ শেষ হয়ে যাবে, ভ্যালিডিটি এক্সপায়ার হয়ে যাবে, মমতাকে আর নামের পাশে মুখ্যমন্ত্রী লিখতে পারবেন না, নবান্নে যেতে পারবেন না, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে। আর যদি তিনি এসআইআর ঠিকঠাক করে করেন তাহলে তার ভোটটা চলে যাবে, তার যে প্রিয় ভাইয়েরা বিদেশ থেকে আগত, প্রতিবেশী রাষ্ট্র থেকে আগত নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের প্রিয় ভাইয়েরা আছেন, যাদেরকে আমরা লুঙ্গি বাহিনী বলি, সেই লুঙ্গি বাহিনী ভোটটা চলে যাবে। অলরেডি পিলপিল করে তারা পালাতে শুরু করেছে, বিভিন্ন সংবাদ মাধ্যম সেটা দেখাচ্ছে। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আতঙ্ক। এসআইআর তারা শুধুমাত্র জনসংযোগ কর্মসূচির জন্য তিন মাস চালাবেন বলে তারা করছেন, মানুষের পাশে দাঁড়াবেন এমন একটা ভাব তাদের নিতে হবে, দেখো দিল্লি থেকে ভোট তোমাদের কেটে দিতে চাইছে, আমরা তোমাদের ভোট রক্ষা করছি, এই ভাবটা নেওয়ার জন্য তারা এসআইআর প্রক্রিয়ায় সামিল হয়েছেন। এবার হচ্ছেটা কি, এসআইআর প্রক্রিয়া ঠিকঠাক করে যদি হয় তাহলে যারা জেনুইন ভোটার নন তাদের নামটা বাদ চলে যাবে, ব্যাস ওখানেই তো খেলাটা শেষ। ওখানেই খেলা শেষ হয়ে গেলে তাহলে ভোট হলে তাতেও তারা হারবেন। এবার ভোট হলেও তারা হারবেন, আর ভোটটা যদি না হয় তাহলেও ক্ষমতা চলে যাচ্ছে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের ডিলেমার মূল উপজীব্য, মূল বিষয়টা। এই ভয়টাই তারা পাচ্ছে যে যাবো তো যাবো কোন দিকে, এসআইআর করতে দিলেও বিপদ, এসআইআর না করতে দিলেও বিপদ। এসআইআর তো করতে দিতে হবে, সারা ভারতবর্ষে হচ্ছে, একমাত্র আসাম বাদ দিয়ে সেখানে এনআরসি হচ্ছে। স্বাভাবিকভাবে এনআরসি যখন করে নিচ্ছেন তাহলে আপনারা ভারতীয় কে, কে ভারতীয় নন সেই প্রক্রিয়াটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। স্বাভাবিকভাবে ওখানে হচ্ছে না, বিভিন্ন রাজ্যে হচ্ছে। যেখানে যেখানে এনআরসি হয়নি, কারণ সেখানে ভারতীয় নাগরিকতা পাওয়া যায়নি, একমাত্র তো নাগরিকই তো ভোটাধিকার পায়, সেই মধ্যে নাগরিকের মধ্যেও আপনার পাগল বিক্ষিপ্ত হলে, দেউলিয়া হলে ভোটাধিকার থাকে না। এবার সেইগুলো অতটা চেক করা হয় না আমাদের ভারতবর্ষে, ওটা তো ঠিকই আছে, অসুবিধার কিছু নেই, সেটা করা উচিত বলে আমরা মনে করি। কিন্তু মূল বিষয় হচ্ছে এবারটা কি হবে।
তারা আরেকটা নতুন কৌশল নিতে শুরু করেছেন। তারা এই যে যারা হিন্দুরা বাংলাদেশ থেকে যারা শরণার্থী এসেছেন, যারা অত্যাচারিত হয়ে নিপীড়িত হয়ে ভারতবর্ষে আশ্রয় নিয়েছেন শরণার্থী, তারা সি এর জন্য অ্যাপ্লাই করেছেন। এরা যেটা করছে সেটা হচ্ছে ডিএলসি তো এদের মাধ্যমেই চলে, ডিস্ট্রিক্ট লেভেল কমিটি একটা আছে, রাজ্য প্রশাসনের মাধ্যমেই ভেরিফিকেশন হয়, তারপরে সি এর নাগরিকত্বের সার্টিফিকেটটা আসে। আপনি অ্যাপ্লাই করলে সঙ্গে সঙ্গে তো হয়ে যায় না। এই ভেরিফিকেশনটা এটাও জরুরি আছে, না হলে অনেক মুসলিম ব্যক্তি আছে যিনি হিন্দু, বাংলাদেশি হিন্দু সেজে নাগরিকত্ব নিয়ে নেবেন। ফলে এটাকে চেক করার দরকার আছে। চেক তো আর কেন্দ্র সরকার দিল্লি থেকে এসে করবে না, বা বাইপাস করে বিজেপিকে দিয়ে করাতে পারে না, এটা তো গণতান্ত্রিক কাঠামো তো হবে না। আপনাকে তো রাজ্যকে সঙ্গে নিয়ে ফেডারেল স্ট্রাকচারে কাজটা করতে হবে। এবার কি করছে জেলা প্রশাসন, ভেরিফিকেশনের সময় ইচ্ছাকৃত লেট করছে বলে বিজেপির নেতারা অভিযোগ করছেন। একেবারে বিজেপির একজন শীর্ষ নেতৃত্বের সঙ্গে আমার সরাসরি কথা হয়েছে, তিনিও এটা স্বীকার করেছেন। বিজেপির রাজ্য স্তরের অনেক নেতা এ কথা বলেছেন যে এই সিএতে ব্যাগড়া দেওয়ার এই নতুন কৌশল অবলম্বন করেছে। তাতে কি হবে? তাতে হবে এটা যে মানুষ ভাববে যে দেখো সিএতে অ্যাপ্লাই করলেই কিন্তু সার্টিফিকেটটা চলে আসে না, তার মানে বিজেপি কথা দিয়ে কথা রাখছে না। বিজেপি স্পষ্ট নির্দেশ হচ্ছে যে সবাইকে নাগরিকত্ব তারা দেবে, কেউ বঞ্চিত হবে না একজন, এবং তারা সার্কুলার জারি করে দিয়েছে সমস্ত রাজ্যে। ভারতীয় জনতা পার্টির যে সরকার আছে, কেন্দ্র সরকার, তাদের মাধ্যমে সার্কুলার জারি করে বিভিন্ন রাজ্যকে বলে দেওয়া হয়েছে যে একজন শরণার্থী, শরণার্থী মানে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা যে মাইনরিটি, ওই সমস্ত দেশের মাইনরিটি, অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, জৈন, এরা এদেরকে কোনোভাবে ডিপোর্ট করা যাবে না, সমস্ত রাজ্য সরকারকে বলা হয়েছে। তারপরে বহু জায়গায় হিন্দুদের কিন্তু ধরা হচ্ছে বাংলাদেশি বলে। শরণার্থীদেরও ওই ঘুসপেটিয়া বলে, ঘুসপেটিয়ার লিস্টের শরণার্থীদের এ রাজ্যের পুলিশ অনেক ক্ষেত্রে ঢুকিয়ে দিচ্ছে, এমনটা অভিযোগ আসছে বিভিন্ন জায়গা থেকে। এবং এটা গোটার ন্যারেটিভ সেট করার চেষ্টা হচ্ছে শাসক দলের তরফে যে বিজে দেখো বিজেপিও কিন্তু হিন্দুদের, বাংলাদেশি হিন্দুদের সঙ্গে নেই। এবার তারা সিএ ক্যাম্প করছে, সিএ ক্যাম্প করে তারা আবেদন গ্রহণ করছেন। আবেদন গ্রহণ করা মাত্রই সেই আবেদনের নাম্বার দিয়ে ফর্ম ফিল আপ করলেও বলা হচ্ছে বিজেপির তরফে যে তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে না। এবং কিন্তু সমস্যাটা হচ্ছে যে এনুমারেশন ফর্মটা দেওয়া হচ্ছে, সেই এনুমারেশন ফর্মে ওই নাগরিকত্বের নাম্বার লেখার কোনো উল্লেখ নেই। অ্যাপ্লিকেশন নাম্বার যে লেখার যদি ওখানে জায়গা থাকতো তাহলে এরা সেটা দিয়ে অ্যাপ্লাই করে দিতে পারতেন। কিন্তু এখানে হচ্ছে কিন্তু তাদের জন্য আলাদা করে ভেরিফিকেশন হবে, এমনটাও বিজেপির তরফ থেকে বলা হয়েছে। বাকিটা হচ্ছে যেটা, এরা সেটাকে প্রচার করছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এমনভাবে যে দেখো নাগরিকত্ব অ্যাপ্লাই করে দাও, ওরা ক্যাম্প করছে, তোমাদের ভোট নেওয়ার জন্য এগুলো করছে, কিন্তু আসলে এরা তোমাদের ভালো চায় না। একটা ভুল বোঝাবার ভুল বোঝাবার একটা কৌশল নিয়েছে। বাংলাদেশে হিন্দুদের মধ্যে বেশিরভাগেরই ভোটার কার্ড, আধার কার্ড হয়ে গেছে। যেমন মুসলমানরাও অবৈধ উপায়ে নিয়েছেন, হিন্দুরাও এখানে দীর্ঘদিন থাকার ফলে সেগুলো পেয়ে গেছেন।
তাদের নাম বাদ যাওয়ার সম্ভাবনা নেই, তাদের নাম বাদ যাবে না, কারণ অন্তত সি এর অ্যাপ্লিকেশন তাদের করতে হবে, না হলে বাদ যাবে। বা ডকুমেন্টস যাদের ঠিকঠাক নেই, সেটা তো হিন্দু মুসলমান কোনো ব্যাপার নয়, ডকুমেন্ট যদি ঠিকঠাক না থাকে সেক্ষেত্রে তো সমস্যা হওয়ার জায়গা আছে, বুঝতে হবে আপনাদের। আপনাদের যদি হিন্দুদের ডকুমেন্ট ঠিকঠাক থাকে তাহলে কোনো রকমের সমস্যা নেই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কৌশল হচ্ছে হিন্দুদেরকেও খেপাতে হবে, কারণ তার হিন্দু ভোটটা কমে এসছে। জগন্নাথ মন্দির করে, মহাকালের ঘোষণা করে, দুর্গাঙ্গনের ঘোষণা করেও আলটিমেটলি হিন্দু ভোটটা সরছে না বিজেপির হাত থেকে। তার কারণ হচ্ছে যে মালদা মোথাবাড়িতে যে ঘটনাটা গত বছর হয়েছিল না, তারপর থেকে যেটা হয়েছে যে মানুষ বুঝে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে লুঙ্গি বাহিনী যা খুশি করবে, পুলিশ চুপ করে থাকবে। আপনি সিপিএম করুন, আপনি তৃণমূল করুন, আপনি বিজেপি করুন, আপনি হিন্দু হলেই আপনার সুরক্ষা নিয়ে এ রাজ্যে মুসলিম ডমিনেটেড এরিয়াগুলোতে একটা প্রশ্নচিহ্ন দেখা দেবে। আজকে খিদিরপুর থেকে হিন্দুরা পালাতে বাধ্য হয়েছে। এই পশ্চিমবঙ্গের কথা বলছি, কোনো বাংলাদেশের কথা বলছি না। আজকে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন অঞ্চল হিন্দু শূন্য হয়ে যাচ্ছে, বসিরহাট থেকে মানুষ পালাতে শুরু করেছে, বিভিন্ন জায়গায় এই পরিস্থিতি তৈরি হয়েছে, একেবারে সাইলেন্টলি ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, সাইলেন্ট ডেমোগ্রাফিক চেঞ্জ। এই বিষয়গুলো আপনাদের ভাবায় না? কোথা থেকে পালাবেন? বাংলাদেশ থেকে পালাতে হচ্ছে, পশ্চিমবঙ্গ থেকে পালাতে হচ্ছে, এরপর কোথায় যাবেন? বিহার, ইউপিতে, ওখানে তো আপনি বাংলায় কথা বলতে পারবেন না, ওখানে তো আপনি এত অ্যাভেলেবেল মাছ মাংস পাবেন না, আপনার খাদ্যাভ্যাস বদলে যাবে, আপনার আবহাওয়া বদলে যাবে, কোথায় যাবেন আর? নিজের মাটিকে তো নিজেকেই রক্ষা করতে হবে, এই রক্ষা তো গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমেই করতে হবে। আর সরকার এসব ভেবেই তো এই এসআইআরটা করছে, যাতে হিন্দুরা এই মাটিতে থাকতে পারে, যাতে অবৈধ অনুপ্রবেশকারীরা আতঙ্কেই ফিফটি পার্সেন্ট পালিয়ে যায়, বাকি ফিফটি পার্সেন্ট কাজটা এসআইআর করে দেবে। এর জন্যই তো এত ব্যবস্থা। আর এসব বুঝতে পেরেছেন বলেই তো আমাদের পিসিমণি এর বিরোধিতা করছেন, তার বিরোধিতাও বড় কৌশলে করছেন, কিন্তু কৌশল কোনোটা কাজ লাগবে না, সব হচ্ছে নজর ঘোরানোর কৌশল। তাহলে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই কিছু ভাবছেন, কিভাবে আবার ব্যাগরা দেওয়া যায়, কিভাবে আবার ইয়ে করা যায়। বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কৌশল। মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো যে ছক, সেটা বিজেপির রেডি, কিন্তু তারপরেও তার ঘুম নেই। তারপরেও আমরা এটা মনে করার কোনো কারণ নেই তিনি খুব সহজেই ক্ষমতা ছেড়ে দেবেন। সেটা বিজেপির নেতারাও জানেন। এক বিজেপির সর্বোচ্চ নেতার সাথে আমার কথা হচ্ছিল, তিনিও বলেন, তিনিও জানেন লড়াইটা কঠিন আছে, কিন্তু এইবারের লড়াইয়ে জয় সম্ভব, কারণ তারা যে রণকৌশল সাজাচ্ছেন, তারা যে চক্রব্যূহ সাজাচ্ছেন, এটা নিয়ে পরে একদিন আলোচনা করব, সব তো আর একদিনে বলা যায় না, আপনাদেরও ইন্টারেস্ট শেষ হয়ে যাবে। তারা যে চক্রব্যূহ সাজাচ্ছেন, সেই চক্রব্যূহ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় রূপী অভিমন্যুর বেরোনোর কোনো জায়গা নেই।
একেবারে সারেন্ডার করতেই হবে, রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাস্ত হতেই হবে। অনেকে বলেন সেটিং সেটিং সেটিং। দেখুন, আপনাদেরকে একটা স্পষ্ট কথা বলে দিই, মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীর রাখি পরানো বোন নন। রাজনীতিতে সময়ের দাবিতে অনেক কৌশল অবলম্বন করতে হয়, কিন্তু যখন কোনো দল মনে করে এবার আমার জেতার সম্ভাবনা প্রবল, তারা কিন্তু কোনো সেটিংয়ে যায় না, কোনো কৌশলে যায় না। তাদের কৌশল তখন একটাই থাকে, জিততে হবে, জিততে হবে এবং শুধুমাত্র জিততে হবে। একবার একদম এটাকে মনের মধ্যে ধরে নিন যে এইবারের লড়াই একুশের মতো নয়, এবারের লড়াই হাওয়া তৈরি করা লড়াই নয়। মানুষ ক্ষুব্ধ, মানুষের পালস কেন্দ্রীয় নেতারা বুঝেছেন যে এইবারের ভোটটা মানুষের ভোট, বিজেপির ভোট নয়, হাওয়া তৈরির ভোট নয়। মানুষ একেবারে রেডি হয়ে বসে আছে, এই ক্ষোভের প্রতীক্ষা করছিল কেন্দ্রীয় নেতারা। মানুষের মধ্যে ক্ষোভ হবে, শুধুমাত্র তাকে ব্যালট বাক্সে পৌঁছে দিতে হবে। এবারের অবস্থা হচ্ছে তাই। বাসে, ট্রামে, চায়ের দোকানে আড্ডা মেরে আপনারা সেই আবহাওয়াটা বুঝতে পারবেন এবং সেই আবহাওয়াটা দিল্লি অবধি পৌঁছে গেছে। তাই এবার কোনো ওই সেটিং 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 কৌশল, বামেদের বলা কৌশল কাজ করবে না। এবারের লড়াই এসপার ওসপারের লড়াই। যাক, আপাতত এখানে ভিডিওটা শেষ করছি বন্ধুরা, এর চেয়ে বেশি আজকে কিছু বলবো না। কৌশলের ব্যাপারটা আরেকদিন হবে, আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর অনেকেই আমাদের সুপার থ্যাঙ্কসের মাধ্যমে আমাদের পাশে দাঁড়িয়েছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। যারা জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হচ্ছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আপনাদের সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন।